আমাদের দেশের সঙ্গে পাকিস্তানের যে আপাতত দৃষ্টিতে কিছুটা খণ্ড যুদ্ধ বেঁধেছে, তার কারণ আমরা সবাই জানি, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় জিনিস চিন্তার বিষয় যেটা, এই যে ছবি দেখতে পাচ্ছেন chicken neck মানে মুরগির গলা, এইটা নিয়ে এখন খুব চর্চিত বিষয় এটা। কারণ এটা কোন জায়গায় অবস্থিত আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি করিডর, কালো তীর দিয়ে লেখা আছে শিলিগুড়ি করিডরের মাঝখানটায় এইটাকে বলা হচ্ছে chicken neck, ঠিক গলার, মুরগির গলার মতো দেখতে আর কি, একেবারে সরু। এটা দেখুন, ওদিকে ভুটান, এদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া। এবং এই যে শিলিগুড়ি করিডর, এটাকে চিকেন নেকের মতো এত মানে সর্বাধিক 60 কিমি লম্বা এবং মাত্র 22 কিমি হচ্ছে চওড়া। আর সেই জন্যেই এটা অনেকের কাছে একটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে এই যে আমাদের শিলিগুড়ি এমন একটা পথ যেখান থেকে কিন্তু আমরা সেভেন সিস্টার, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের যে সেভেন সিস্টার, ত্রিপুরা, আসাম, যেগুলো আমরা জানি আর কি, বা মণিপুর, অরুণাচল প্রদেশ ইত্যাদি, এই যে সেভেন সিস্টারের সঙ্গে একটা সম্পর্ক আছে সবসময়ের জন্যে। এবং চীন কিন্তু সবসময়ের জন্যে ভারত বিদ্বেষ বা ভারত বিদ্বেষী কথা বলে আসে। সেই জন্যেই এই যে ছোট্ট জায়গাটা যদি যে কোনোভাবে ব্লক করে দেয়, চীনের যদি শকুন দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু এই যে একেবারে উত্তর পূর্ব ভারতের সমস্ত দেশের সঙ্গে, সেভেন সিস্টারের সঙ্গে কিন্তু যোগাযোগ ব্যবস্থা একেবারেই বন্ধ হয়ে যাবে। আর এই জন্যেই কিন্তু অনেকের চিন্তার কারণ হয়েছে। কিন্তু আগে কি ছিল, 1962 সালে যখন চীনের সঙ্গে যুদ্ধ ছিল ভারতের হয়েছিল, তখন দুশ্চিন্তার কারণ হয়েছিল কিছুটা। তারপরে সিকিম আবার স্বাধীন হলো 1975 সালে, তারপরে সিকিম ওই জায়গাটা চলে গেল, নিরাপদ জায়গা, নিরাপদ হলো শিলিগুড়ির জন্যে, পশ্চিমবঙ্গের জন্যে, ভারতের জন্যে। কিন্তু তারপরে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হলো, যুদ্ধের পরে দেখা যাচ্ছে মানে বাংলাদেশ আলাদা হলো। আর যেহেতু সাম্প্রতিককালে বাংলাদেশের যারা জনগণ তারা অধিকাংশ ভারত বিদ্বেষী কথা বলতে শুরু করেছে, আর এবং যদি তারা পাকিস্তানের মদত দেয়, ওদিকে চীন এর শকুনি দৃষ্টি সবসময় আছে বললাম, তারা অরুণাচল প্রদেশ তাকে সবসময় বলছে সেটা তাদের বলে দাবি করে আসছে বেশ কিছুদিন ধরে, কিন্তু আদৌ তাদের নয়। আর সেই জন্যে এই যে ছোট্ট মুরগির গলার মতো দেখতে এই ছোট্ট করিডরটা, পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে অবস্থিত। এখান থেকে উত্তর ভারতের যোগাযোগ ব্যবস্থা যদি কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে কিন্তু একটা চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে। কিন্তু আপাত দৃষ্টিতে যা অবস্থা, তাতে পাকিস্তান এই দুদিনেই একেবারে কোণঠাসা হয়ে গেছে, যতটা সংবাদ মাধ্যমে আমরা পাচ্ছি। সুতরাং পাকিস্তান কোনোভাবেই কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করতে পারবে না। সুতরাং এই যে chicken neck, এটা কিন্তু নিরাপদ থাকবে বলে আমরা মনে করি, ভারতবাসী হিসাবে এটা মনে করি। কারণ ভারত মাতার সন্তানদের মানে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে, আর সেই জন্যেই এই যুদ্ধের মহড়া শুরু হয়েছে। এবং ভারত একজন গর্বিত ভারতবাসী হিসাবে সবসময় চায় যে পাকিস্তানকে যেন উচিত শিক্ষা দিয়ে আসে, এবং অলরেডি তারা শিক্ষা পাচ্ছে। তাই আপনাদের আমি বোঝাতে পারলাম যে এই chicken neck নিয়ে বেশ কিছুদিন ধরে যেটা চলছে সেটা কি, কারণ এটা মাত্র 22 কিমি চওড়া আছে। সুতরাং চীন যে কোনো প্রকারে যদি রাস্তাটা বন্ধ করে দেয় বা বাংলাদেশ যদি কুবুদ্ধি করে, তাহলে কিন্তু একটু সমস্যা হলেও হতে পারে।